দিও না মাবুদ, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। মাবুদ এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন?
জি ইনশাআল্লাহ।
জোরে কোন ভালো আছেন?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক। মওতের সময় আমাদের প্রত্যেককে ঈমান নসিব করুক। জোরে বলেন আমিন।
আমিন।
আর একটু জোরে বলেন সম্মানীয় ভাইয়েরা আমার, দাদা চুমচুম করে কি কথা বোঝা যায় না গো?
আমিন।
আমরা এনো যারা আছি, আমি বেশি সময় নিতাম আগে করতেছি, তার কারণ হলো রাত বেশি গেছে। এই এলাকার মধ্যে ইনশাল্লাহ আমরা তাবলিগ জামাত আছে না গো? তাবলিগ জামাত আছে, আমরা দেখছি তাবলিগ জামাত যাই, দিনের কাজের মধ্যে যাই বা করি। তাবলিগ জামাত যায় এক মসজিদের থেকে আরেক মসজিদে যা, 10 জন সাথী বা 15 জন বা 12 জন, এরকম না? করে না। 10-12 জন সাথী যখন যায়, যাওয়ার পর আমি সব কয়জন থাকে গো? একজন। আচ্ছা, কিবা কারণবশত যদি 10 জন ধরে আমি সব বানায় দেওয়া হবো, জামাটা কিরকম হইব? কেডা কার কথা মানব? জামাত হইব না বাইরে বাইরে হইব? মানে কেডা কার কথা মানব?
এলাকায় একজন বানায় দাও, ধরে 20 বছর সেরা আমি সাহেব বানাই দিছে, তাহলে 50 বছরের মুরব্বী বেড়া বাজারে যাক আর পেশাব করবার যাক, জেনে যাক, কাটটান জায়গায় যাওয়া লাগবো। মানে এই বেড়া যদি ভাবে আমার বয়স 50, এই 20 বছরের সেরার টাইম জায়গায় জায়গায় কাম করবা হইব? তার মানে 20 বছর সেরা হ্যাঁ মাইনা লইছে যে এটাই আমার হুজুর, ঠিক না? তদ্রুপ একটা ঘন্টার লাগে আইনারাও আমার আমি সাহেব হিসাবে হুজুর মাইনা লাগে, কি কই মানছো? আমি হুজুর, আইনারা ছাত্র। হুজুর আর ছাত্রর মাঝখানে মিল থাকলে, ভালোবাসা থাকলে ক্লাস করায় মজা লাগে। হাসান আগো কথাটা? আচ্ছা, হুজুররা কি সবসময় আদরে ক্লাস করা? মায়ের দূর করে, মায়ের দূর তো আরো মানে চলবো কি? মায়ের দূর বন্ধ, কিন্তু দমকটা থাক। আমি যদি এনে দমকও মারি, আইনে আর খারাপ ব্যাপার নাই, কারণ আমি নাই কি কারা বলে ছাত্র নাকি নাকি উল্টা পাল্টা আলাপ করে নাই। আমি হুজুর, ওখানে আইনের আমার ছাত্র, এক ঘন্টার লাগে কিন্তু ছাত্র, আমি যা কই তাই মানুন লাগে। আমি ওখানে 80 বছরের মুরব্বী হলেও কিন্তু ওখান কিন্তু আমার লাগে ছাত্র। পরেরটা পরে ঘন্টা খানিক সময় লাগে আমি আমার ছাত্র, যা কই তাই তো মানবেন না? কথা কয় না, মানতেন না? আগুন চিন্তা কিরম মানুন? হ্যাঁ, একটু আগুন, অত তা না, হ্যাঁ অত তা না, হ্যাঁ মাশাআল্লাহ, ছাত্রটি ভালো আছে। না না না, ছাত্র ভালো, পড়া পাইলে বাপ না পাইলে না, ছাত্র ভালো। মারহাবা। হ্যাঁ ভাই, এই যে ভলান্টিয়ার ভাই, ও ভলান্টিয়ার ভাই, ভিতরে আমার আমিও বোন, আমি আগ গাইতেছি অতন বড় দেখছি আমি যে করছেন কি আর নাই করুন, সারা মানুষ বাজারও চারজন লইয়ে ওয়াজ করছে সন্ধ্যাতে, আমার আমিও বোন ওয়াজ করুন লাগবো, ওয়াজ শুনুন লাগবো, নাহলে এই যে সারা বছরে না গেল। ওই ভাই বোন, ওই গেটের মুখে রয়েছে, ওই বল বউ বউ, আর নাহলে বাজারও যাও, দুটা একটা ও এই যে হামান হামান, এই যে চাচাজি ইষ্ট যায় নাহলে ইষ্ট যায় বলি, এনে জায়গা আছে। রান্দাবাড়ি করলে আরো তো বেশি বেজাল, রাও করুন না যায়। এনে কোন যে রাও সাও যাতে না হয়, এক ঘন্টা চুপচাপ করে রান্না। এই স্যার হামা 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 হামা। এই যে দাদু ভাই জুতা লই বোন, কোনো অসুবিধা নেই, একটা ঘন্টা গড়ি ধরে বোন খারুয়া কিন্তু মানুষের সাপ খেলা দেখে। আর যে জায়গা বইছুন ফ্যান্ডেলের ভিতরে গেলে হামান না, পরে আমি কইতেছি অব অব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে ভালো লাগছে আমার, খুব সুন্দর। এই যে বইছুন যে এই জায়গাটার মধ্যে হৃদয়তের আশা লয় আর আমলের নিয়ত লয়ে যদি বই এত হন, যতটুক সময় বই রইছুন অতটুক সময়ের হিসাব আমার আল্লাহ লইতো না।
সুবহানাল্লাহ।
আস্তে কোন বেটনে শুনবো?
কোন লাগতো না সুবহানাল্লাহ? সন্ধ্যার থেকে তো শুনতাছি অনেক সুবহানাল্লাহ হইছে। চিল্লায় কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক ঘন্টা নেক করবার আইছুন, নেক করে যান। 1.5 ইঞ্চি মুখ লইয়া বাহাদুরি করবেন না কিন্তু। সম্মানীয় ভাইয়ারা আমার, যে সময় যেটা জিগাই হ্যাঁ এবং না, ক্লাসও বসুন, ফোন থই দিন, ফোন এক ঘন্টা কিছু দিন, আমারটা যাতা মেরে থই দিছি। এক ঘন্টা ক্লাসও বসুন। আমার আনছুন এত দূরাত থেকে, 110-12 কিলোমিটার দূরাত থেকে আমি আইছি, কিছু না কিছু আদর করে দিব, আমি পকেট গরম করে লইয়া যাই আমগা, আমারটাতে রাখলাম কি আর হিটলাম কি, এটা মনে রাখবেন সবসময়। কিছু না কিছু মানে কি বালা বসে দিব লয়ে যাই আমগা। আন্য রাখলাম কি আর হিকলাম কি, হতে পারে এটা আন্যের আর আমার জীবনের শেষ জলসা। ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আগে পাইবেন বললে আরো জলসা পাশে দিবাই বাবু তো না না হ্যাঁ পাইব তো, পাইবেন কে ওই না। এই যে কিলো, ও ভাই, ও ভাই, সিট ডাউন। একটা ইংরেজি কইলাম বল, এই খাই কেন বল, তামসা করবার আছে। বছরে একটা সভা, এইটার মধ্যে একটা ঘন্টা বয় না। হ্যাঁ, বছরে একটা সভা হতে পারে এটি আমার জীবনের শেষ। এই একটা ঘন্টার সময় মানুষ এই জায়গাটা দিতে পারছে না। কপাল পোড়া মুসলমান। আমরা যারা আছি আমরা সবাই মানুষ। কি বাবা, উত্তরি কথা জিগাইলে রাও করবেন। এই যে জিগাইছি মানুষ কয়েকজনে কইছেন, বাকি কসারি বই রয়েছে নাকি? হ্যাঁ, জিগাইলে কথা উত্তর না পাইলে বলবো আমরা এনে কি সবই মানুষ। আল্লাহ কইতাছে, এখন আল্লাহ ডাক দা কইতাছে মানুষ, আল্লাহ ডাক দিতেছে, ও মানুষ তুমি সৃষ্টির সেরা। সুবহানাল্লাহ কইন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথাটির ওজন ধরবেন, কথাটির ওজন যদি না ধরাবেন তাহলে আপনি কি শিখলেন আর কি বুঝলেন? আল্লাহ যদি কেউ ওরে ডাক দেখো, যেরকম উদাহরণ বাস্তব দুনিয়ার মধ্যে একটা এমএলএ যদি আমি খালি ডাক দে আসামে গেলে আমি তো খুশি ঠেলা, কথা কইন হাসানা শুকুরাই লগে বড় মারিয়া যে ফুর্তি করে মানুষে, আর বাকি তো আমি বাদে দিলাম শুকুর আলীর লগে। এখন আল্লাহ ডাক দিতেছে, আল্লাহ কইতেছে মানুষ তুমি আশরাফুল মখলুকাত। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক বন্ধ করছে না, আবার ডাক দিতেছে। আল্লাহ আল্লাহ কইতেছে ও মানুষ তুমি না ফেরেশতার থেকে দামি। সুবহানাল্লাহ।
কত বড় কথা। আল্লাহ কইতাছে মানুষ তুমি ফেরেশতার থেকে দামি, যে ফেরেশতার কোনো গুণ আই নাই, নূরের তৈরি ফেরেশতা। আর আল্লাহ কইতাছে ফেরেশতার থেকে দামি যদি আছে, আর এটাই হইলো মানুষ, যে ফেরেশতার কোনো গুনাহ নাই। আমার আইনের বস্তা ভরা গুনাহ আছে না? এই যে অনেক রাও করছে না, না না না, হ্যাঁ রাও যে করছে না, হ্যাঁ আল্লাহর ওলি। আমি হেন্টার পাইছি, ওলি বই রয়েছে সব। প্রত্যেকটা মানুষের গুনাহ আছে আমার সহ, এমন কোন মানুষ নাই যার গুনাহ নাই। তারপরে আল্লাহ ডাক দেখো, ফেরেশতার থেকে দামি হইলা তুমি একমাত্র মানুষ।
সুবহানাল্লাহ।
এছাড়া বাচ্চা থাকলে বহুত দিন কইবে, ছোট মানুষ তুমি, সুবহানাল্লাহ, বাচ্চা থাকলে অনেক কইতার বা আল্লাহ বাঁচায় রাখলে যেডি মরবো হেডি কই নাকি কই না, হাসানা না, কথা কই না, আমরা আগে হ্যাঁ সম্মানে ভাইয়া অমান দামের থেকে একটু হয়ে আন, সুন্দরের দিকটা যান। আল্লাহ কইতেছে সুন্দরের দিকটা যদি যাও তাহলে আসমান জমিন চাঁদ সূর্য যা কিছু আছে, আল্লাহ কইছে সবচেয়ে থেকে যদি সুন্দর আছে এটাই হলো একমাত্র মানুষ।
সুবহানাল্লাহ।
কোরআন শরীফ আল্লাহ কই দিছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত বড় কথা রে বাবা, আমি আবার আমার জীবনের দাম দাই বুঝলাম না। এত দামি মানুষ, আশরাফুল মখলুকাত মানুষ, সৃষ্টির সেরা মানুষ, ফেরেশতার থেকে দামি মানুষ, প্রশ্ন আয়ে আর আজকে এই মানুষকে লিগা লাঞ্ছিত বঞ্চিত রাস্তা ঘাটে হাড়ে বাজারে প্রত্যেকটা জায়গায় জায়গায় মুসলমানকে বেজ্জিত। ঠিক না? কথা কোন ঠিক না? এত দামি মানুষ, এত দামি মানুষকে লেগে লাঞ্ছিত। একটা প্রশ্ন আয় না আব্বা, কথা কোন আয় না? এটা অর্থ হইল এটাই, মুসলমান তুমি মুসলমানের কাতারও নাই। ও মুসলমান, তোমার ভিতরে আল্লাহর ভয় নাই। যদি থাকতো ইত্তাকুল্লাহ, প্রত্যেকটা মানুষের অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, জিগাইলে তো আমিও কইবেন ভয় করি, আমিও কই। কি ডরাই না আল্লাহরে? কথা বলেন, আল্লাহর ভয় করুন না? একটা প্রশ্ন আছে, কয়ে গেল আল্লাহর যদি ভয় করুন, আচ্ছা আসলে যদি করে আল্লাহরে কেউ ভয়, তাহলে আল্লাহকে ভয় করেন ওয়ালা ব্যক্তি সুদ খাইব? কথাটা আসতে কইলেন যে জোরে কোন সুদ খাইব? আনে ঘরে আলাদা সুদ কোন নাই? আরো জোরে কোন নাই? এনু নাই? দেখা দাও। আছে আছে করে আন্তাজি করে আছে। হ্যাঁ থাকলে এনু দেখাই না যাবা। তে আর ওয়াজ হইতো না আমারটা। এক জায়গা কইছি কলে হেই যে হ্যাঁ কবে করে আমার ওয়াজ শুনি না, হেরা হেরাই লাগছে।
এদিকে দেখান যেত না, দোয়া করুন লাগবো, আমরা আর কি করাম, দোয়া করুন লাগবো, আল্লাহ তার হিদায়াত নসিব করুন। সুদের যে কত পাপ, এর ওয়াজ কোন সময় আমি করি, ধরুন 100 পাপ, 100 থেকে ধরুন একেবারে একটা ছোট পাপ ধরুন, 100-র মধ্যে সিরিয়াল আছে না পাপের, ছোট সগিরা কবিরা এরকম বহুত বড় বড় আছে। ছোট পাপটাই ধরুন, যে ছোট পাপটাই হইলো আপন মায়ের লগে 36 বার জিনা করা। তাহলে এক নম্বরটা কিরকম হবে, এটা আমি ইমাম সাহেবের টেনতে বা বড় বড় হুজুরের টেনতে জিগাইলেন যে। এরপরেও মানুষের সুদ খা। যদি আল্লাহর ভয় থাকতো, ও মুসলমান, প্রত্যেকটা মানুষের অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, তাহলে বেনামাজি থাকতো গ্রাম?
না।
ওই কথা কোনকে থাকতো?
না।
এখন বেনামাজি নাই নগর গ্রাম?
আছে।
আছে মানে ঘরে ঘরে, ঘরে ঘরে। মা বলে বাহে পড়ে না, বাহে বলে মা পড়ে না, ছেলে পারে এক দুইটা বাড়ি হঠাৎ বাদ্দা হতে পারে, এক দুইটা বাড়ি বাদ্দা, আর নাহলে প্রায় বাড়ি বেনামাজি। একজন না একজন আছে 8টা 9টার সময় ঘুমের থেকে উঠে, তাও কি ইয়ালা না দনুরা দনুরা বুঝছে না, কিছুগুলি কথা আহারে নিতে বুঝালেন যে দনুরা হইতে পারবে না। আস্তাগফিরুল্লাহ। কই কি ওয়াজ করবা, 8টা 9টা ঘুমের মধ্যে ঘুমের উঠে। শুক্রবারে মসজিদটা ভইরা যা বারিন্দা পর্যন্ত, ইমাম সাহেব খুশি, রাইজেরও খুশি, কি ভালো লাগে, আনন্দ লাগে, মসজিদটা ফিলা আনন্দ লাগে। আচ্ছা, এই মানুষটি ফজরের টাইমে তো ফজরের টাইমে কি মানুষটি মরে গেছে নাকি? এনতে গেল এরা কো ব্যাগ কি হইতে রয়েছে। খোদার কসম, যেই দিন জুমার মতন মানুষ ফজরের ওয়াক্তত মসজিদে হইয়া যাইব, মুসলমানের শরীরে রুম বা এলাকার শক্তি এই জমিনের ভিতরে কোন মানুষ হন পয়দা হয়েছে না। সুবহানাল্লাহ কয় না দেখা না বাদ্য কোন যে সুবহানাল্লাহ না ওয়াসুন বাড়াইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন মানুষটি, এই মানুষটি সুবহানাল্লাহ কইবে না। একটা ঘন্টা কইছেন সুবহানাল্লাহ কইয়া মুখ ভাঙ্গা লয়ে যান, গলা ভাঙ্গা লয়ে যান, বেড়ি দেখবেন তেল মালিশ করে দিব। আরে আইসা দিন কে বেটানে বালা বস্তু বুঝে কোনটা। আমি একটা গজল কই দেখুন যে বেডি কো আরেকবার কই সূরা কুল ফালা সূরাটা বলুন, বেডি কো বানি কুল ফালা সূরা যাবেন আরেকবার কোন সুর থাক বা না থাক গান কই দেখুন যে বেডি কো ছাগলের মতো ব্যাপার কে বালা মন্দ বেটে না বুঝে। সম্মানের ভাইয়ার আমার, খারাপ পাই না যে আমার কথা তিতা তিতা লাগবো। দুটা ফাউল করছি, ওয়াজ বাদ দিন, ওয়াজ জীবনে বহুত সুর আর বাচ্চা থাকলেন ভাই। দুটা ফাউল সামনে কয়ে যায়, দুটা ফাউল ধরে কয়ে যায়, দুটা ঠ্যাং বাড়ায় দেয়। আল্লাহরে ভয় করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, টাইম হইছে লগত টুপি রাখুন, সত্য রাস্তা চলুন, আল্লাহ আতড়ায় দিন, আল্লাহ আল্লাহ দুইটা হাত তুলে দিন, আল্লাহ কো হাত তুলতে দেরি, আমি আল্লাহ তোরে দিতে দেরি করতাম না। সুবহানাল্লাহ।
তুই চায়া দেখ আমার টাইম। খালি আলিমুল আমার ওয়াজ শুনলেন, বইলেন, গেলেন গেলেন। আর তোরা চায়া দেখুন আল্লাহ দেয় না নাই। কারণ অন্যের মতন আমার মতন জলিল কদর সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিল কদর সাহাবা আছেন। এই তো 28 তারিখে আমি আল্লাহর কাবা ঘর তওয়াফ করে আছি, এনেকর দোয়া, দেশবাসীর দোয়া। জাগাত গেলে চোখের পানি রাখুন জানা, ইতিহাস মনে করে যা। 2009 সালে যখন হজ করছিলাম তখন কাঁদছিলাম আর কইছিলাম আল্লাহ কবে নিবা? আল্লাহ পাক রব্বুল আলামিন আনেকর দোয়া, দেশবাসীর দোয়া একবার দুইবার না, আমারে পাঁচবার করে আল্লাহর কাবা ঘর তওয়াফ করাইছে। আল্লাহ চাইলে আল্লাহ দেয়, চাইতেন না দেব কিবা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিল কদর সাহাবা। এই ঘটনাটা আনার কারণ হলো যুবকের জনসংখ্যা বেশি। ও মুসলমান ভাইরা, যেই সমাজটার মধ্যে যুবক ভালো হয়ে গেছে, যেই সমাজটার মধ্যে যুবক আল্লাহর ডাহে, যেই সমাজের মধ্যে যুবক নামাজি হয়ে গেছে, আমার আল্লাহ কো ওই সমাজের মধ্যে আমি আল্লাহর রহমত ডাইলা দিই।
সুবহানাল্লাহ।
কারণ যুবক, তরুণ যুবক, ইসলামের মধ্যে অবদান মুরব্বীগর বেশি না যুবকের বেশি। একটা যুবকে যদি একবার কোনে নুবয়া সুবহানাল্লাহ, আর একটা মুরব্বী বাবাই কব 100 বার, হেলে 100 বার কব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর আইনে সিরিফ খালি কবেন একবার, আল্লাহ কো 100 বারের থেকে একবারের সওয়াব আমার বেশি।
সুবহানাল্লাহ।
আর আজকে হেই কই যে টুকরা যুবকের সুবহানাল্লাহ মুখটা বারো না, বারো কিবা বারো কিবা, জোর নাই, জোর কমে গেছে। তার কারণ হলো গুটকা, তিরঙ্গা, সিগর, ডাক্স এটা খাইয়া এমন হচ্ছে উঠকি মনে হয়ে গেছে একেবারে একেবারে শেষ। 20-25 বছরের সারা বিয়া করছে না, রাস্তা খাড়ে রয়েছে, দূরা ভিতরে লক্ষ্য করে বালা মতো চায় দেখুন যে তাল ওই খার রয়েছে, এখন তাল ওই খার রয়েছে। এটি ও হানায় যদি বিয়া ছাড়াই যদি তাল হইয়া যা, বিয়া দিলে তো ডাইরেক্ট দাদা। মুসলমান ভাইয়ের আমার, যারা বিয়া করেছেন আমি একটা নারা দেই, বললে আমরা একবার কই আল্লাহু আকবার, ওরা যেটি করছে না ওরে রেডি কোক, বললে আমরা কই নারে তাকবীর,
আল্লাহু আকবার।
আল্লাহ বিয়া সারা দি কই দেখি কিরম নারে তাকবীর,
আল্লাহু আকবার।
কপালে বিয়া লাগতো না, কাম নাই, শেষ, সর্বনাশ হয়েছে। একবারে বাসায় দিন দেখি এক লোক কই লাই নারাই তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
লাস্ট করে যে এরকম জোর থাকে। সম্মানে ভাইয়ার আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবা, আল্লাহর এমন রাজি করলো রে বাবা, এই কলজার টুকরা যুবক, আল্লাহর এমন ভাবে রাজি করলো। মসজিদে নববীর ইমাম নামাজে দাঁড়াইছে, সংক্ষেপে কইতেছি, ভূমিকম্প জমিনের মধ্যে আরম্ভ হইল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের পরে জমিন রে বা পাউদা আঘাত করে জমিন রে জিগা, এই জমিন লড়লি যে, এই জমিন লড়ছতকে আমি উমর নামাজে দাঁড়াইছি, আমার না ডিস্টার্ব, আর এই জায়গার মধ্যে না বিশ্ব নবী হইতে রইছে। এই যে বাবা জমিন থামলো, কিয়ামত তক মদিনার জমিনের ভিতরে আর কোনোদিন ভূমিকম্প হইতো না। চিল্লায় কও সুবহানাল্লাহ। দেখছো আল্লাহর রাজি কিবা করলো, আল্লাহর সাথে প্রেম ভালোবাসা কেমন করে লাগাইলো। মানুষ এটা কই আসিল তো, আইতি আছে মানুষ, আইতি আছে না, আর কত জায়গা করা বা না বাইতে আইতাছে, বুঝতাছি না বাবা। হ্যাঁ, আমি তো হইলে মন ঘাবড়াই গেছে, আমি কই কি রে সন্ধ্যা থেকে এই অবস্থাকে হগলে দিহি হেন গো না মানুষ আইতাছে। আয় আয় বাবা, আইন আইন ভিতরে হামান, জুতা জুতা মুতা লই হামান, ঠ্যাং ঠুং লাগলে তো সব মাপ না কি কই, আজকে নোয়ার লাগলো মা হামান। লা ইলাহা। আর কিছু মানুষ কারো থাকলে ওটা বালা না, কারণ হলো গাড়ি ঘোড়া যে যাইবো যে ধুলাটি, এটি আমি গোসল লাগতো না, এরা ফিরে আসবো। কারে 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 এরা ধুলাটি ফিরে, এই যে এই গাড়ি গেছে ধুলা ফিরে আসতেছে, আর এরা সুন্দর হিসাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো মতন হলুন, আর আয়না নাই, দেখাও আয়না নাই, তাও একটা দাওয়াত ফাঁক দা বহুত কষ্ট বহুত ফোনের রূপে লাস্টে দেয় যে এই লাগে রাহাবর ধরছে, এই লাগে আরে ফোন যোগাযোগ করে আগে আরে ঘরে আনছে। বলছুন না সময় দেওয়ার হয় না, এই বাংলাদেশে খালি টাইনা লাহে বাজাই গা, বলছুন সময় দেওয়ার হয় না বর্তমানে। এই যে কাল্লা দেওয়ান সফর একদম এই দিন হাঁটা কুচবিহার কোন জানে ধরে না তোরে বাবা। বোন বোন তো মুসলমান ভাইয়ার আমার, হযরত ওমর আল্লাহরে রাজি করছে। রাস্তাটা যদি গেছে হযরত ওমর 40 দিন পর্যন্ত এই রাস্তাটা শয়তান গেছে না। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আর কপাল পুরা মুসলমান, আমরার মধ্যে কত উমর আছে, রাস্তাটা গেলে শয়তান জানা বাবা জানা। 40 দিন আগে কে বই হাতে হ্যাঁ টানিয়ে দরবার লাগিয়া। নামটা ঠিক আছে বেনামাজি উমর, নাম ঠিক আছে ডাকস খা, নাম ঠিক আছে বাবা মারা খাওয়ান দেয় না, নাম ঠিক আছে বাঁশের জালের তলে বয়ে বে মা বাহের লাগে দোয়া করে, এইভাবে দোয়া করে 17 80 18 80, বুঝছেন না? নাই তীর খেলা তো আনা করি না, নাই বোধ হয় আছে না? হ্যাঁ বালা, তা আত্মি স্বপ্ন দেখলে 60 মারবো না, না বালা বালা। আস্তাগফিরুল্লাহ,
করতে দেখতাম।
সংক্ষেপে কইতাছি, হযরত ওমর যখন বাবা আল্লাহরে রাজি করলো, মসজিদে নববী থেকে অল্প বারোইয়া দেখে আল্লাহ রে সবই নামাজ পড়ে, সবই আল্লাহরে ডাকে। হযরত ওমর খুশি না বেজার?
25%।
মসজিদের লগের মুয়াজ্জিন ইমামে যদি দেখা যায় বাড়ির মসজিদের আশেপাশে মানুষ সব নামাজ পড়ে, তখন কি এই কিসে তাও বৈশত বৈশত তো একেবারে বাকুরিয়া শরীরের মধ্যে রাগ ওঠে না, সামনে তাও দুটা বাকুরিয়া দেয়া পরে বসে বারে বারে খালি নজরে মিজা দুঃখে কই যায় কোনছেন দি।
কারেন্ট যদি রনি অফ করে তুমি দিবা সিঁড়ি দাদা কবা।
না না তোর খবরই নাই, লুঙ্গি যে এই এবার ঠ্যাংটা বসে তাও কোনছেন দি একের সামনে আগে একটা মানুষও নাই, যতবার চাইতাছি খালি।